আবার গেল রে গিন্নি, তিনটা পাকা হিমসাগর ছিল, এখন দেখি ডালটা ফাঁকা, হাওয়া।
তুমি গুনে গুনে রাখো ঠিকই, কিন্তু আম চুরি হয়েই যাচ্ছে রোজ। আমি বলছি, আজ রাতে আমি নিজেই বাগানে গিয়ে পাহারা দিব।
এই তো পাগলপুর গ্রামের গল্প। এই গ্রাম যেমন শান্ত তেমনই রহস্যময়। আর পাগলপুর মানেই তো মদন মাস্টারের বিশাল আমবাগান। হ্যাঁ রে খোকা, সেই বাগানেই কিন্তু ঘটেছে আজব এক ঘটনা। ওই যে দেখছেন, উনি হচ্ছে মদন মাস্টার। আম গাছ দেখেই যার মুখে জ্যোৎস্নার মতো হাসি খেলে যায়, কিন্তু হায়, এখন তার কপালে শুধুই চিন্তার ভাঁজ। এটা কিভাবে সম্ভব? কাল তো 25টা ছিল, আজ 3টা কম। আম গেল কই, গেল কই আম? পাগলপুরের এই আম বাগানেই শুরু হলো রহস্য। প্রতি রাতে কয়েকটা পাকা আম উধাও হয়ে যায়। না পাখি, না ছাগল, না চোর, কে খাচ্ছে আম? ওই তো গিন্নি গুলবাহার, এক সময়ের পাগলপুর গ্রামের বিখ্যাত গৃহস্থ গোয়েন্দা। আর ওই যে ছোট্ট টুনটুন, যার ঘুম আসে না ভূতের গল্প না শুনলে। আবার গেল রে গিন্নি, তিনটা পাকা হিমসাগর ছিল, এখন দেখি ডালটা ফাঁকা, হাওয়া।
তুমি গুনে গুনে রাখো ঠিকই, কিন্তু আম চুরি হয়েই যাচ্ছে রোজ। আমি বলছি, আজ রাতে আমি নিজেই বাগানে গিয়ে পাহারা দিব।
আবার ভূত হবে না তো মা? কাল রাতে গাছের দিক থেকে কেউ আম পাকা জাম পাকা গুনগুন করছিল।
<laughs> ভূতেও যদি আম চুরি করে, তাহলে আমি সেই ভূতের মাংস দিয়ে আচার বানাবো।
রাত নামল পাগলপুরে, আর পাগলপুরের আমবাগানে তখন শুরু হচ্ছে অন্য এক কাণ্ড।
আম পাকা জাম পাকা, আয় রে আয় আম, আয় রে আয় আম, চুরি করে খাই আমি এই রাত্রিরে আম। আম পাকা জাম পাকা, আম পাকা জাম পাকা।
এই তাহলে রহস্যময় চোর, সে তো ভূত মামা, পাগলপুরের আমখোর ভূত। কিন্তু গিন্নি কি তাকে ধরতে পারবে? আর সে কি শুধু আম খায়, নাকি আরো কিছু লুকিয়ে আছে ওর ইচ্ছে মতো গাছের মধ্যে? ঘরের ভেতর থেকে বের হলেন গুলবাহার, হাতে একটা হারিকেন, কোমরে একটা চাদর পেঁচানো, চোখে পুরনো বড় ফ্রেমের চশমা।
আজকে আমি ঠিক ধরে ফেলবো কে খায় আমার আম। ভূত হোক মানুষ হোক, এবার ছাড় নেই।
গুলবাহার ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বাগানে ঢুকলেন। পাতার শব্দ, মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক। আম গাছের ছায়া যেন ভুতুড়ে হাত বাড়িয়ে আছে। গিন্নি এক এক করে গাছের গোড়ায় গিয়ে দাঁড়ায়, কান পেতে শোনে, মাথার ওপর তাকিয়ে দেখে।
এই গাছটা সন্দেহজনক। গতকাল এখান থেকে 6টা আম গায়েব হয়েছিল।
গুলবাহার গাছটার নিচে দাঁড়িয়ে থাকেন চুপচাপ। হঠাৎ মাথার ওপর থেকে একটা পাতার কচকচে শব্দ ভেসে আসে। একটা চুইয়ে পড়া চাঁদের আলোয় গাছের মাথায় এক ছায়ামূর্তি দেখা যায়। ভুতু মামা, চোখে মোটা চশমা, মাথায় ময়লা টুপি, গলায় গামছা ঝুলছে। হাতে একটা পাকা আম নিয়ে সে খুশি মনে গুনগুন করে গান গাইতে গাইতে চিবোচ্ছে।
গাছের ডালে বসে রই, রাতের বেলা আম খাই। ভূত বললে তাই ভয় পেও না, আমি হলাম ভূতু মামা, আমি হলাম ভূতু মামা।
গুলবাহার হতবাক, চোখ কুঁচকে ওপরের দিকে তাকিয়ে বলে,
এই রে বাপরে, এটা তো ভূত, সত্যিকারের ভূত।
ভুতু মামা একটু চমকে যায়, কিন্তু তারপর হাসি মুখে বলে,
গিন্নি, গিন্নিমা, একটু দেরি হয়ে গেল বুঝি আম ধরতে। আমি আম খাই, কিন্তু পচা আম না, একদম সেরা পাকা হিমসাগর।
গিন্নি সাহস করে আরেক কদম এগুতেই হঠাৎ ডালটা চোখের পলকে ভেঙে পড়তে নেয়। ঠিক সেই মুহূর্তে ভুতু মামা একটা হাওয়ার মতো ভেসে এসে গিন্নির কাঁধে ধাক্কা মারে। তিনি ছিটকে পড়ে যান পাশের ঘাসের ওপর।
তুমি তুমি আমাকে বাঁচালে।
আরে মা, আম আমি খাই ঠিকই, কিন্তু মানুষ মারি না। তুমি তো এই বাগানের মা, তোমাকে মারলে তো আমরাই অনাথ হয়ে যাব।
হারিকেনের আলোয় ভুতু মামার মুখটা স্পষ্ট দেখা যায়, একদম শিশুর মতো নিষ্পাপ। হালকা হাসছে, তার চোখে নেই কোনো ভয়, আছে কেবল আদর আর আম খাওয়ার লোভ।
<laughs> তাহলে তুমি সেই আমচোর ভূত। আম খাও, গান গাও, কিন্তু কাউকে কষ্ট দাও না।
<laughs> না গো মা, আমি তো শুধু নির্জন গাছে গিয়ে বসি আর পাকা আম খেয়ে আবার ঘুমিয়ে পড়ি। জানো, মৃত্যুর আগেও আমি আম খেতে খুব ভালোবাসতাম।
<laughs> তাহলে শোনো, আজ থেকে তুমি এই বাগানের রাত্রিকালীন পাহারাদার। তবে প্রতিদিন শুধু দুইটা আম খাবে, বেশি নয়।
সত্যি দুইটাই? এটা তো রাজকীয় ব্যাপার। আমি তো খুশিতে গান ধরেই দিলাম। গুলবাহার মা দিল আমারে ছুটি, ভূতে খাবে এখন দুইটা আমের আটি।
পরদিন সকালে মদন মাস্টার ঘুম থেকে উঠে দেখে গাছে একটা ছোট্ট নোট ঝুলছে। ভুতু মামা এখানে পাহারা দেয়, চোরে ভয়ে পালায়, আম কম খায়। আমাদের বাগানে একটা মজাদার ভূত থাকে, আমি তো তার ফ্যান হয়ে গেলাম। এইভাবেই এক ভূতের কাণ্ড শেষ হয়ে গেল বন্ধুত্ব দিয়ে। পাগলপুরের মদন মাস্টারের আমবাগান এখন আরো নিরাপদ, আরো মজাদার। আর ভূতু মামা, তিনি এখন বাগানের গার্ড আর গানের রাজা।